অমৃতনগর সার্বজনীন দুর্গাপূজা কমিটির এই মণ্ডপ প্রাঙ্গণে আমাদের এলাকার সাংসদ অধ্যাপক মাননীয় শ্রী সৌগত রায় মহাশয় ইতিমধ্যে এই মণ্ডপ প্রাঙ্গণে প্রবেশ করছেন। আমরা সত্যি ভীষণভাবে আনন্দিত আর আনন্দের সহিত জানাই আজকের এই মহাচতুর্থী ছুটে আছেন তিনি হলেন আমাদের অধ্যাপক মাননীয় শ্রী সৌগত রায় মহাশয়। সত্যি আমরা ধন্য, আমরা উদ্বুদ্ধ।
সাংসদ অধ্যাপক মাননীয় সৌগত রায় মহাশয়কে সংবর্ধনা জানাচ্ছেন কামারহাটি পৌরসভার পৌরপ্রধান, এই পুজোর সভাপতি শ্রী গোপাল সাহা মহাশয়। একটা জোরে হাততালি। অসাধারণ একটি
পক্ষ থেকে তুলে দিচ্ছে এই বছরের শারদ সম্মান সেরা প্রতিমা। তাই সত্যি আমরা ভীষণভাবে খুশি হয়েছি। দিয়ে উপহার তুলে দিচ্ছেন, এই শারদ সম্মান তুলে দিচ্ছেন সন্ন্যাসিনী মহর্ষিনী গিরিমা, আমাদের সাংসদ সবার প্রিয় প্রিয়, তার সঙ্গে সঙ্গে আদ্যাপীঠের কর্ণধার তথা মুরাদ ভাইয়ের স্বাক্ষরিত সার্টিফিকেট তো তুলে দেওয়া হচ্ছে।
আমাদের এই বছরের ভাবনা হচ্ছে ধ্যান, কারণ আমরা সারাদিন কাজবাজ করে আমাদের যে এখন পারিপার্শ্বিক যে পরিস্থিতি, তাতে আমরা প্রচণ্ড ডিপ্রেশনে ভুগছি। এই ডিপ্রেশন থেকে শুধু মানুষ ওষুধ খেলেই এর সুরাহা হবে তা নয়, মানুষকে তার সাথে সাথে ধ্যান করতে হবে। আর এই ধ্যানের আমরা প্রথম থেকে যাকে দেখে এসেছি তিনি হচ্ছেন আমাদের বুদ্ধদেব। সেই জন্য আমরা বুদ্ধদেবের কে স্মরণ করে আমরা এই বছরে আমাদের চিন্তা ভাবনা করেছি ধ্যান, কারণ মানুষ ডিপ্রেশনে ভুগছে, সেই ডিপ্রেশন থেকে বাঁচার একটাই উপায় হচ্ছে মানুষকে ধ্যান করতে হবে।
দারুণ দারুণ। সেই কারণে প্রতিমার মুখেও কিন্তু একটা ধ্যানের ছাপ রয়েছে, আর ভীষণ সুন্দর প্রতিমাটা হয়েছে। কিভাবে কোথায়
আমাদের এই বছরের শিল্পী হচ্ছেন হ্যাঁ সায়ন্তা বিশ্বাস।
একটু দেখাতে বলবো ক্যামেরা।
হ্যাঁ, এবার তার চিন্তা ভাবনায় আমরা এটাকে করেছি, কারণ আমাদের এই বছরের ঠাকুর হচ্ছে এটা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা ইন্ডিয়া টিভি, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়। নমস্কার।